আমার নাম হচ্ছে নরু আমি এলপিজি গ্যাসের নাটোর জেলার ডিস্ট্রিবিউটার উনি আমার আমার কোম্পানিতে উনি চাকরি করে সকাল আটটা সাড়ে আটটার দিকে নাটোর জেলাতে যখন যে এরিয়াতে যায় পড়ে হয়তো আজকে লালপুর গেল কালকে গুরদাসপুর বড়াইগ্রাম এরকম ভাবে দেয় সকালবেলা বাইরে তিনটার সময় ছেল শেষ হয় সন্ধ্যার সময় শেষ হয় আজকে আমাকে মাকদীপের আগে বললো যে ভাই আমি বললাম যে ভাই কোথায় এত দেরি করে কোথায় ভাই ওয়াইলিয়া বাজারে আসি গাড়ির লাইট তার কাটে গেছে আমি সাইডে আসতেছি এখন আর উনি অনেকক্ষণ দেখি আসে না আসে না ফোন দিই আমি ফোন দিই আমার ম্যানেজার ফোন দেয় সেলম্যানের কাছে যে ভাই আপনি কোথায় কোথায় ভাই যে লাইট সারা শেষ আমি আসতেছি কিছুক্ষণ পরে আধা ঘন্টা পরে আবার ফোন দিয়েছে আর ফোন বা ফোন বাজে কিন্তু রিসিভ করার লোক নাই আরে আসে না আসে না আবার আমি ঘন্টাখানিক পরে আমার একটা ব্যক্তিগত কাজ ছিল গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে গিয়েছিলাম ওখান থেকে আমি আসলাম আসি বললাম যে ভাই গাড়ি শখ আছে হিসাব নিকাশ নিছেন ম্যানেজার কে আমি বললাম তখন বলে যে না ভাই নুরু ভাই এখন আসে নাই কিন্তু ফোন বাসতেছে কিন্তু রিসিভ হচ্ছে না আমার যেন কেমন লাগছে এত রাত হলো কি হলো না হলো চিন্তিত তখন আমি বললাম যে আমার তো চিন্তিত হচ্ছে কেমন কি এত আমি আমার ম্যানেজার কে আমার আরেকটা কর্মচারীকে কে মোটরসাইকেল পাঠাইলাম যে ওয়ালিয়া যে আসছে যে রাস্তার উদ্দেশ্যে আপনি রওনা হন এখন যাইতে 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 দেখে বাহিমালি পার হয়ে গাড়ি পড়ে আছে ওখানে গাড়িতে মাল আছে সবকিছু পড়ে আছে আমার নুরু আমার ছেলমেন নাই এ তো অনেক তখন চিৎকার করছে এই ডাকাত হয়তো বা আমার এখানে গাড়ি চলে আসে আমার লোক নাই এই তো খোঁজাখুজি করতে যায় এলাকাবাসী বা আমার লোকজন যায় তাকে তখন যায় দেখে পানির মধ্যে পড়ে আছে হাত বাঁধা মুখ বাঁধা এইভাবে পানির মধ্যে পড়ে আছে তারপর সঙ্গে সঙ্গে ভ্যান ট্যান নিয়ে উদ্ধার করি আমরা পাটোয়ারি মেডিকেলে নিয়ে আসি

এক আর কি